খোকসায় প্রাণী সম্পদ সেবা সপ্তাহ ও প্রদর্শনী মেলা অনুষ্ঠিত হয়েছে। প্রাণী সম্পদে ভরব দেশ, গর্ব স্মার্ট বাংলাদেশ, এই প্রতিপাদ্যকে সামনে রেখে কুষ্টিয়ার খোকসা উপজেলায় দিনব্যাপী প্রাণী সম্পদ প্রদর্শনী মেলা দুই হাজার চব্বিশ অনুষ্ঠিত হয়েছে। উপজেলা প্রাণী সম্পদ অফিসারের উদ্যোগে ও প্রাণী সম্পদ ডেইরি উন্নয়ন প্রকল্প এলডিডিপি প্রাণী সম্পদ অধিদপ্তরের সহযোগিতায় এই মেলা অনুষ্ঠিত হয়। বৃহস্পতিবার আঠারোই এপ্রিল সকাল সাড়ে এগারোটার দিকে জানিপুর সরকারি মাধ্যমিক বিদ্যালয় চত্বরে এই মেলা অনুষ্ঠিত হয়। এই মেলার সভাপতিত্ব করেন উপজেলা নির্বাহী অফিসার ইরুফা সুলতানা। প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন কুষ্টিয়া চার আসনের মাননীয় সংসদ সদস্য বীর মুক্তিযোদ্ধা আব্দুর রউফ এমপি। অনুষ্ঠানের সার্বিক তত্ত্বাবধানে উপজেলা প্রাণী সম্পদ অফিসার শাহিনা বেগম। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন খোকসা পৌর মেয়র প্রভাষক মোহাম্মদ তালিকুল ইসলাম, সাবেক মুক্তিযোদ্ধা কমান্ডার ফজলুল হক, উপজেলা কৃষি কর্মকর্তা সবুজ কুমার সাহা সহ আরও অনেকে উপস্থিত ছিলেন।
একজন বাড়ি মানে বাড়ির গরু
একদম পিওর।
হ্যাঁ হ্যাঁ চামচ থাকলে হ্যাঁ
এটা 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 সেন্ট যে কোনো একটা সেন্টই বোঝা যাচ্ছে যে একদম নাম্বার ওয়ান সেন্টে।
টেস্ট করে দেখতে পারেন। এটা কিরে না বাড়ি ছোটবেলায় মায়ের হাতে খাইছেন কিনা সেরকম স্বাদ আছে।
এখন মনে যাবে।
হ্যাঁ।
যে শেখ হাসিনা কি করেছেন আমাদের জন্য। এক সময় আমাদের এয়ারপোর্ট থেকে আগারগাঁ আসতে, মানিক মিয়া এভিনিউ আসতে আমাদের সময় লাগতো দেড় ঘন্টা। সেদিন আমি আসলাম নয় মিনিটে। এলিভেটেড এক্সপ্রেস হয়েছে, মাননীয় প্রধানমন্ত্রী এলিভেটেড এক্সপ্রেস করে দিয়েছেন। এয়ারপোর্টের সামনে দিয়ে এলিভেটেড এক্সপ্রেসে উঠছি, এসে আমার বাসা তো এখন ওই সংসদ ভবনের সামনে ন্যাম ফ্ল্যাট, ওই ন্যাম ফ্ল্যাট পর্যন্ত আসতে আমার সময় লাগলো দশ মিনিট। কোথায় দেড় থেকে দুই ঘন্টা, আর এখন এয়ারপোর্ট থেকে আমি আসছি দশ মিনিটে। শেখ হাসিনা আমাদের জন্য যেটা করেছেন, বাংলাদেশের কেউই এটা করতে পারবে না, করতে পারবেন না। এই কারণেই বঙ্গবন্ধু এদেশকে স্বাধীন করেছিলেন। উনি প্রয়োজনীয়তা অনুভব করেছিলেন যে এই বাংলাদেশ স্বাধীন হওয়া ছাড়া আমাদের আত্মনির্ভরশীল হওয়ার কোনো সুযোগ নেই।
সেই জন্যেই উনি এই বাংলাদেশকে স্বাধীন করে দিয়ে গেছেন। আজ বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনার হাতেই এই বাংলাদেশ এবং ওনার হাতেই বাংলাদেশ নিরাপদ। এই কারণেই যে বঙ্গবন্ধু কন্যা, বঙ্গবন্ধুর সন্তানের হাতে যতটা নিরাপদ এই বাংলাদেশ থাকবে, অন্য কারোর হাতে সেটা এত নিরাপদ থাকবে না।
স্যার কুমারখালীতেও সময় দিয়ে খোকসাতে এসেছেন, স্যারের জন্য একটু কষ্টকর হয়ে গেছে, তারপরেও আপনাদের কথা চিন্তা করে উনি এসেছেন। আমি এই উপজেলাতে মাত্র চার মাস হয়েছে যে এসেছি। আসার পর থেকেই শুনেছি যে আমাদের একজন জাতীয় সংসদ নির্বাচন করছেন যিনি খুব জনপ্রিয় সাধারণ মানুষের কাছে। পরবর্তীতে উনি আমাদের অভিভাবক হিসেবে আসলেন এবং পরবর্তীতে আরও নিজ থেকেই অনুধাবন করতে পারলাম যে আসলে সকলের প্রিয় একজন মানুষ, একেবারে রুট লেভেলের প্রান্তিক পর্যায়ের মানুষের কাছে উনি খুবই প্রাণপ্রিয় একজন মানুষ, জনপ্রিয় একজন মানুষ, আস্থার মানুষ। তো আজকে আমরা পরিদর্শন করলাম যে প্রাণী সম্পদের যে প্রদর্শনী, আমরা দেখলাম বিভিন্ন জন উন্নত জাতের গরু নিয়ে এসেছে, ছাগল নিয়ে এসেছে, অনেকে মুরগি নিয়ে এসেছে, হাঁস নিয়ে এসেছে। পরিদর্শন করে যেটা বুঝলাম যে একেবারে গ্রাম থেকে ওনারা এসেছেন, সেই হিসাবে এখন আর কেউ বসে নেই, সবাই যা যা জায়গা থেকে চেষ্টা করছে। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী কিন্তু নারীর ক্ষমতায়নের দিকে অনেক বেশি গুরুত্ব দিয়েছেন। আপনারা এখানে যারা নারীরা আছেন তাদের কাছে আমার অনুরোধ থাকবে যে আপনারা কেউ ঘরে বসে না থেকে যার যার জায়গা থেকে কিছু না কিছু করার চেষ্টা করেন, জীবনের লক্ষ্য নির্ধারণ করেন। আপনারা প্রথমে দশটা মুরগি কিংবা দশটা হাঁস নিয়ে শুরু করেন এবং আপনারা এটা ফিক্সড করেন যে ছয় মাস পরে আপনারা কতটা করতে চান, কতটা বৃদ্ধি করতে চান। এটা কমার্শিয়ালি নিতে হবে। আমাদের বাংলাদেশের কালচারটা এরকম যে আমাদের মা বোনেরা কেউ আসলে বসে থাকে না, প্রত্যেকেই কিছু না কিছু বাড়িতে চাষ করে, পালন করে। তারপরে এবার বড় পরিসরে করতে হবে যাতে আপনারা স্বাবলম্বী হতে পারেন। মূল উদ্দেশ্য থাকবে যে আপনারা যাতে নিজের পায়ে দাঁড়াতে পারেন, স্বাবলম্বী হতে পারেন, আপনাদের আর্থসামাজিক অবস্থা যেন পরিবর্তন আসে। শুধু পালন করলে হবে না। আমরা কিন্তু ছোটবেলায় এরকম দেখেছি, অনেকের কথা শুনেছি যে মায়েরা হাঁস মুরগি পালন করে তার ডিম বিক্রি করে তাদের ছেলে মেয়েদের লেখাপড়া করিয়েছে, বড় বড় বিশ্ববিদ্যালয় থেকে ডিগ্রি নিয়ে এসেছে। তো এটা কিন্তু অনেক গর্বের বিষয়। বাঙালি নারীরা ইচ্ছে করলে অনেক কিছুই পারে, সেটা সম্ভব। পুরুষের পাশাপাশি যদি নারীরাও স্বাবলম্বী হয়, নারীরাও কিছু করার চেষ্টা করে, তাহলে কিন্তু পুরুষদের জন্যও একটু সুবিধা হয়। এখনকার যে আমাদের আর্থসামাজিক অবস্থা, এখানে একজন মানুষের পক্ষে ইনকাম করে একটা সংসার চালানো।
বিজ্ঞান ভিত্তিক লালন পালন পদ্ধতির কৌশল অবহিত করা, সর্বোপরি জনসাধারণের জন্য নিরাপদ প্রাণীজ আমিষ সরবরাহ নিশ্চিত করা। আপনারা জানেন যে জিডিপিতে আমাদের প্রাণী সম্পদের অবদান হচ্ছে এক দশমিক আট পাঁচ পার্সেন্ট এবং আমরা ইতিমধ্যে ডিম ও মাংসের স্বয়ংসম্পূর্ণতা অর্জন করেছি। দুধে আমরা স্বয়ংসম্পূর্ণ হওয়ার কাছাকাছি, কারণ দৈনিক একজন মানুষের দুশো আড়াই এম এল দুধ লাগে, সেখানে আমরা দুশো বাইশ।